করোনার পর নতুন আতঙ্ক হিসেবে দেখা দিয়েছে হিউম্যান মেটানিউমো ভাইরাস বা এইচএমপিভি। চীন, জাপান, মালয়েশিয়া ও ভারতে এই ভাইরাস শনাক্ত হওয়ার খবর প্রকাশের পর থেকেই চীনে এর ভয় আরও প্রকট হচ্ছে। সবার মনে এখন একটাই প্রশ্ন, এই ভাইরাস কি করোনার মতোই মহামারী রূপ ধারণ করবে? করোনার মতো আরএনএ ভাইরাস হলেও এইচএমপিভি একই ভাইরাস পরিবারের সদস্য নয়। এটি মূলত শ্বাসতন্ত্র সিনেনশিয়াল ভাইরাস বা আরএসভি এর পরিবারভুক্ত। তবে এই ভাইরাসটা নতুন না, প্রথম শনাক্ত করা হয় 2001 সালে নেদারল্যান্ডসে। শীতকালে এর প্রাদুর্ভাব বাড়ে। এই ভাইরাসের লক্ষণ সাধারণ সর্দি বা ফ্লু মতো লক্ষণের মধ্যে আছে কাশি, জ্বর, অবসাদ ও নাক বন্ধ থাকা। ভাইরাসের সংস্পর্শে আসার 3 থেকে 6 দিনের মাথায় লক্ষণ প্রকাশ পাওয়া শুরু করে। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এখনই ঘাবড়াবার কিছু নেই, কেননা চীনের সরকার বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কেউই এখনও আনুষ্ঠানিক সতর্কতা জারি করেনি। নতুন এই ভাইরাসটি ভয়াবহ আকার ধারণ করবে কিনা সে বিষয়ে বিশেষজ্ঞরা কোনো সতর্কবার্তা দেয়নি, তবে রোগটি যেন না হয় সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। অস্ট্রেলিয়ার ফ্লিন্ডার ইউনিভার্সিটির জনস্বাস্থ্যের senior lecturer doctor Jacqueline Stephens the গার্ডিয়ানের এক প্রতিবেদন জানিয়ে বলেন, বেশ কিছু ভাইরাসের সংক্রমণকে সাধারণ ঠান্ডা লাগা হিসেবে শনাক্ত করা হয়, তার একটি হল এইচএমপিভি। কোভিড বা ইনফ্লুয়েঞ্জার মতো গুরুতর না এই ভাইরাস। তিনি আরও বলেন, সাধারণত এই ভাইরাসের সংক্রমণ আমরা টের পাই না, কারণ এর লক্ষণ খুবই সাধারণ এবং অনেকেই সংক্রমিত হয়। এতে আপনি কয়েকদিন অসুস্থ থাকবেন, কিন্তু ঠিকমতো বিশ্রাম ও শরীরের যত্ন নিলে আবার ভালো হয়ে যাবেন। তবে বৃদ্ধ, ছোট শিশু এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল এমন ব্যক্তিরা এই ভাইরাসে সংক্রমিত হলে তাদের ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। আক্রান্ত হয়ে গেলে অসুস্থ ব্যক্তিকে এসব রোগের চিকিৎসা দিতে হয়। এছাড়া বিশ্লেষকরা বলছেন, এইচএমপিভির সংক্রমণ কোভিড-19 এর মতো গুরুতর হওয়ার সম্ভাবনা নেই, কারণ গত কয়েক দশক ধরে এই ভাইরাস বিরাজ করছে। অতীতের সংক্রমণের কারণে বৈশ্বিক জনসংখ্যার একটি বড় অংশের এই রোগ প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। কোভিড-19 ছিল একদম নতুন রোগ, মানুষ আগে এতে সংক্রমিত না হওয়ায় বৈশ্বিক মহামারীর রূপ নিয়েছিল। এটি এইচএমপিভির রোগীকে চিকিৎসকেরা সাধারণত বিশ্রাম, পুষ্টিকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত পানি জাতীয় খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন।